মুসলিম ঘরে জন্ম নিলেই কিন্তু মুসলমান হওয়া যায় না। মুসলিম ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না, কিছু কারণ আছে। আবার মানুষ, আমরা কি ইনসান, মানুষ, আল্লাহ আমাদেরকে মানুষ হিসেবে পাঠিয়েছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আবার অপর একটি আয়াতে কিছু কিছু মানুষকে আবার চতুষ্পদ জানোয়ারের চাইতেও খারাপ বলতেছে। তাদের কি বলতেছে? জানোয়ার বলতেছে, জানোয়ার। এখানে কিছু বোঝার আছে। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি বহু জিন এবং ইনসান সৃষ্টি করেছি, ইনসান জিন সৃষ্টি করেছি, বেশিরভাগ জাহান্নামী, বেশিরভাগ জাহান্নামী। অপর একটি আয়াতে বলতেছে, উলাইকা কাল আনআম বাল হুম আদল, তারা চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। মুসলমানদেরকে কিন্তু বলতেছে আল্লাহ। তাইলে মুসলমানের ঘরে জন্ম নিলেই কি হওয়া যায় না? মুসলমান হওয়া যায় না। তাদের অন্তরে কুফরি থাকতে পারে, মুনাফিকি থাকতে পারে। তদ্রূপ আহলে বাইতের আমরা গোলাম, এই তরিকার আমরা গোলাম, এই তরিকার কিছু নিয়ম আছে, এই তরিকার কিছু ওজিফা আছে, যে ওজিফাগুলো অমান্য করলে, না পালন করলে হুজুর পাকদেরকে অমান্য করা হয়। হুজুর পাকদেরকে কি করা হয়? অমান্য করা হয়। মালিক পাক যখন বায়াত করান তখন উনি কি বলেন? নামাজের কথা বলেন, রোজার কথা বলেন, শরীয়তের কথা বলেন। শরীয়তের মধ্যে সমস্ত বিধিবিধান আপনাকে মানতে হবে। শরীয়তের মধ্যে সমস্ত বিধিবিধান আপনাকে মানতে হবে। আপনার হিংসা, বিদ্বেষ, অহংকার, এই যে কিছু বিষয় আছে, এই সমস্তকে ত্যাগ করতে হবে। শরীয়তকে যদি আমরা প্রাধান্য না দেই, যদি ছুঁড়ে ফেলে দেই, তাহলে হুজুর পাকদেরকে অমান্য করা হবে, অমান্য করা হবে। আর এই শরীয়তের প্রধান জিনিসটা হচ্ছে কি? নামাজ। আমরা নামাজে কয়জন লোক আসি? নামাজে মসজিদে কয়জন লোক আমরা নামাজে আসি?
এজন্য আমাদের খেয়াল রাখতে হবে, আমরা এমন একটি ঘরে আমার আল্লাহ আমাদেরকে জন্ম দিয়েছেন যেই ঘরটা আগে থেকেই আলে রসুলদেরকে মহব্বত করত, এবং আমরাও যেন ওই মহব্বত করে তাদের মতো করে মহব্বত করে ওনাদের কথা অনুযায়ী ইবাদত বন্দেগী করতে পারি, শরীয়তের উপরে থাকতে পারে। হুজুর পাক যে নির্দেশ দিয়েছেন ওই নির্দেশের উপরে যেন থাকতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদেরকে ওনাদের যে নির্দেশ, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জিনিস রেখে দিয়েছিলেন। কয়টা? দুইটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিবকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো বলিয়েছেন, আপনি বলেন, প্রচার করেন, বলে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচার করেছেন। দুইটা জিনিস তোমাদের মাঝে আমি রেখে যাচ্ছি, একটি হচ্ছে কোরআন আর একটি আহলে বাইত। এই কথা, এই হাদিস সম্পর্কে আপনাদের ছোট বড় সবারই জ্ঞান আছে। এই হাদিস সম্পর্কে বিশেষ করে আমাদের তরিকার মধ্যে ছোট বড় সবারই জ্ঞান আছে, কারণ আমরা এই সমস্ত হাদিসগুলো আমরা শুনেছি, জানি। শুধু সংক্ষিপ্ত আকারে বলছি, কোরআন এবং আহলে বাইত, কোরআন এবং আহলে বাইত, কিতাবুল্লাহ ওয়া ইতরাতি আহলে বাইতি। তাহলে কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেলেন, এবং দ্বিতীয়টা আহলে বাইত। এখন আপনি যদি কোরআনকে বাদ দিয়ে যদি আহলে বাইতের ধরেন, তাহলে আহলে বাইত যেনারা আছে ওনারাই বলতেছেন তোমরা কোরআনকে আঁকড়ে ধরো, কোরআনের মধ্যে শরীয়তের সমস্ত বিধান আছে। বায়াত করার সময় শরীয়তের সমস্ত কিছু বিধিবিধান উনি বলে দেন, শরীয়ত মোতাবেক চলে না বায়াত করার সময়। তাহলে কোরআনকে মানতে হবে, এবং সবচেয়ে মূল আহলে বাইত তো আহলে রসুল, ওনাদেরকে মহব্বত করা, ওনাদের কথা মতো চলাতে, এটা তো মূল ইমান, ওইটা হচ্ছে আগে ইমান এবং শরীয়ত মোতাবেক চলা, এটা হচ্ছে মুমিনের একটি বৈশিষ্ট্য। মুমিনের বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো নম্বর পারার প্রথম পৃষ্ঠা সূরা মুমিনের মধ্যে বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন ব্যক্তির কিছু বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন এর মধ্যে বর্ণনা করেছেন, যাদের মধ্যে নামাজ থাকবে, যাদের মধ্যে উদারতা থাকবে, মনের মধ্যে কোনো হিংসা, অহংকার, বিদ্বেষ এগুলো কিছু থাকবে না। তাহলে মূল বিষয়টা আহলে বাইতদের মহব্বত এবং শরীয়তের সমস্ত কিছু বিধিবিধান মানাই হচ্ছে একজন মুমিনের বৈশিষ্ট্য। এই জন্য আজকের জিনার উরসে শরীফ আমরা হাজির হয়েছি। উনি আহলে বাইতের সদস্য এবং শুধু সদস্য না, কাদরিয়া গগনের সূর্য বলা হয় ওনাকে। এজন্য এই ফায়েজ, এই মহামন্বিত রাত, এই রজনীতে আমরা হাজির হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাজিরা খানাকে কবুল করে নিন, সকলে বলুন আমিন।